আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আবার আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। তো আজকে সকালে কাজের সাইডে এসে দেখি যে প্রচুর রোদ পড়েছে, আর যতই রোদ পড়ুক না কেন আমাদেরকে তো কাজ করতেই হবে। তো আমরা উপরে প্রথমে সাইড যেগুলো ছিল সেগুলো আমি ফ্রেশ মেরে দিলাম, তারপর মিস্ত্রি ওদিকে সাইড মারতেছে, আমি নিচে এসে বাঁশ কাটলাম। বাঁশ কাটার পর উপরে আবার মিস্ত্রি বাটাম মারতেছিল, তো আমি মূলত বাঁশ কাটার পর বাঁশ ধরতেছিলাম, তারপর মিস্ত্রি বাঁশ মারতেছিল। তো আপনাদেরকে আরেকটা কথা এই ভিডিওতে বলে দেই, তো আগামীকালের ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের যে ফ্রেমগুলো ছিল সেই ফ্রেমগুলো আমরা নিয়েছি কি না, সেই ফ্রেমগুলো মূলত আমাদের দাম প্রথমে বলেনি, সেই কারণে আমরা নিতে চাইনি, ভাবছিলাম যে নতুন করে বানিয়ে নেব, কিন্তু তারপর দেখি যে নতুন করে বানাতে গেলে আরও বেশি দাম পড়ে। তারপর ঠিক করলাম যে ওগুলোই নিব। তারপর ফ্রেমের মালিক যে ছিল তাকে ফোন করলাম, ফোন করার পর বললাম যে সেগুলোই আমরা নিব। ফ্রেমের কথাবার্তা এই পর্যন্ত হয়ে গেছে। তো আমাদের মূল কথা আসা যাক। তারপর মিস্ত্রি এদিকে সাদা যেগুলো ছাউনি করা বাকি ছিল সেগুলো ছাউনি করে দিল। তারপর আমি এখানে গজাল মারতেছিলাম, গজাল মারার পর এদিকেরগুলো প্রায় হয়ে গেছে। তারপর আমরা ওই সাইডে যেগুলো সাজা ছিল সেগুলো আবার মারতেছিলাম। প্রথমে আমি মেরে নিলাম, তারপর মিস্ত্রির হাতুড়ে কোনো একটা সমস্যা হয়, মিস্ত্রি হাতুড় প্রথমে ঠিক করলো। তারপর ড্রপের যেগুলো বাটাম ছিল সেগুলো বাটাম কাটতে লাগবে আমাদের, তাই মিস্ত্রি এখানে কাটতেছিল বাটাম। তো আপনাদেরকে এই ভিডিও আর একটা কথা বলে নিই যে আমি আগামীকাল থেকে দুই দিনের ভিডিও একসাথে দিব, কারণ একদিনের ভিডিওতে অত কিছু দেখানো যায় না, সেই কারণে আমি অত কিছু বলতেও পারি না বা ভিডিওটা লং করতেও পারি না, কারণ যেহেতু দুজন মানুষের কাজ করে তো কাজগুলো অল্প করে হয়, সেই কারণে আর কি। কালকে থেকে একদিন পর পর ভিডিও আসবে, তো আপনারা সবাই থাকবেন আর সবাই দেখবেন, পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।